কিভাবে tridosil ব্যবহার করবেন? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Tridosil খাবারের সাথে বা খাবার ছাড়া গ্রহণ করা যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে গ্রহণ করা ভালো। কিভাবে tridosil কাজ করে? Tridosil একটি অ্যান্টিবায়োটিক। এটি গুরুত্বপূর্ণ কার্য সম্পাদনের জন্য ব্যাকটেরিয়া দ্বারা প্রয়োজনীয় প্রোটিনগুলোর সংশ্লেষণ প্রতিরোধ করে কাজ করে। এভাবে একটি ব্যাকটেরিয়া বৃদ্ধি করা বন্ধ করে এবং সংক্রমণকে ছড়িয়ে পড়া থেকে বাধা দেয়। আপনি যদি tridosil নিতে ভুলে যান, তাহলে এর একটি ডোজ মিস করলে যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। কি আপনি যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না, কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসা সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। তাড়াতাড়ি বন্ধ করলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে এবং চিকিৎসা করা কঠিন হতে পারে। এটি খাবারের এক ঘন্টা আগে বা দুই ঘন্টা পরে নিন। Tridosil খাওয়ার দুই ঘন্টা আগে বা পরে অ্যান্টাসিড খাবেন না। ডায়রিয়া একটি পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ঘটতে পারে, কিন্তু আপনার কোর্স সম্পূর্ণ হলে বন্ধ করা উচিত। যদি এটি বন্ধ না হয় বা আপনি যদি আপনার মলের মধ্যে রক্ত পান, তবে আপনার ডাক্তারকে জানান। Tridosil নেওয়া বন্ধ করুন এবং এটি গ্রহণ করার সময় আপনার যদি চুলকানি, মুখ, গলা বা জিহ্বায় ফোলা ভাব আর শ্বাসকষ্ট হয়, তবে অবিলম্বে আপনার ডাক্তার।